আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলা দেখেন বড় নকশি কাঁথা, শুধু ড্রয়িং করা। প্রত্যেকটা ডিজাইনের নাম লেখা আছে উপরে দেখেন। এগুলা সব অর্ডারই, এগুলা সব হোলসেলে অর্ডার হয়েছে, ঢাকায় চলে যাচ্ছে এগুলো, আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। ওরা অর্ডার এক সপ্তাহ আগে দিয়েছিল, এক সপ্তাহের মধ্যে কমপ্লিট করে দেওয়া হচ্ছে। মুড়ি মারা ড্রয়িং করা। আর এগুলো হচ্ছে চাইনিজ পপলিন কাপড়, মানে অরিজিনাল যে চাইনিজ কাপড়টা হয় সুতির, ওইটাই। দেখেন একদম আমি কাছে থেকে দেখা দিতেছি, অনেক সুন্দর কালারগুলা। আর এগুলো 100% কালার গ্যারান্টি। ওরা সবসময় এভাবে নেয়, আবার ওরা আমার থেকে নিয়ে হোলসেল করে। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন।